হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তোমরা অনেকেই জানো আগে আমার একটা পেজ ছিল, কিছু প্রবলেমের কারণে আমার চেঞ্জ করতে হয়েছে। আর আজ থেকে আমার এই নতুন পেজে আমার লাইফস্টাইল, কুকিং, ট্রাভেলিং, মার্কেটিং সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা হয়তো অনেকেই আমাকে চিনো, তাও আমি নতুন করে আমার পরিচয়টা দিই। আমি যারা ইসলাম, লোহাগড়া নড়াইলে থাকি। আচ্ছা, তোমরা কেউ কখনো গামছা ঝাড়া খেয়েছো? তোমরা হয়তো অনেকেই জানো গামছা ঝাড়া কি, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, বিয়ের পর প্রথমবার যখন মেয়ের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে লোক আসে আর সঙ্গে করে মাছ, মাংস, মিষ্টি থেকে শুরু করে যাবতীয় বাজার সঙ্গে করে আনে, এটাকে বলে গামছা ঝাড়া। আর আজকে আমার দেবরের শ্বশুর বাড়ি থেকে সবাই চলে এসেছিল প্রথমবারের মতো গামছা ঝাড়া খাওয়াতে। আর তাই আমি খুব সকাল সকাল চলে গিয়েছিলাম গ্রামের শ্বশুর বাড়িতে। আমি কিন্তু এখানে থাকি না, আমি লোহাগড়া থাকি। আর যখনই সময় পাই তখনই চলে আসি গ্রামে শ্বশুর বাড়িতে থাকি কিছুদিন, কারণ গ্রামীণ পরিবেশ আমার খুবই ভালো লাগে। আর এই দেখো আমরা সবাই মিলে চলে এসেছিলাম ওনাদেরকে রিসিভ করতে। আমার ছেলে, আমার ননদ, আমার দেবররা, আমরা সবাই মিলে চলে এসেছিলাম ওনাদেরকে রিসিভ করতে। আর মেহমানরা কিন্তু অনেকেই এসেছিল, মোট সতেরো জন। মেহমান আসার আগে আমি, আমার যা, ননদ, আমরা তিনজন মিলে সুন্দর করে নাস্তা রেডি করে রেখেছিলাম, যাতে গেস্টের সামনে কোনো ধরনের প্রবলেম না হয়। আর ওনারা কিন্তু অলরেডি নাস্তা করতে বসে গিয়েছে। অন্যদিকে আমি একটু ভিডিও নিচ্ছিলাম কী কী আনলো সেগুলো। আরও কিন্তু অনেক কিছু এনেছিল যেটার ভিডিও আমি নিতে পারিনি। আর আমরা সবাই মিলে এক জায়গায় বসে নাস্তা করেছিলাম। নাস্তা শেষ করে আমরা সবাই চলে এসেছিলাম বাইরের উঠানে, সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আর মেহমান আসার উপলক্ষে কিন্তু অনেক দিন পর আমরা সবাই এক জায়গায় হয়েছি, আর এক জায়গা হবার আনন্দ কতটা সেটা আমরা সবাই জানি। তো আড্ডা শেষ করে আমি একটু সব কিছু খাবার আবার সুন্দর করে সাজাচ্ছিলাম। সালাতের প্লেট কেমন সাজানো হলো জানি না। আমি, আমার যা আর হচ্ছে শাশুড়ি মিলে সমস্ত রকমের খাবারের প্লেট সাজাচ্ছিলাম। আর আজকে কিন্তু সব ধরনের খাবারই রান্না করা হয়েছিল, আর সব রান্নাই কিন্তু মাটির চুলায় হয়েছিল, স্বাদটা দ্বিগুণ হয়েছিল। আর আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা দিলে সব কিছুই সম্ভব। আর আমি যেহেতু শূন্য থেকে নতুন করে আবার শুরু করেছি, তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে এই শূন্য থেকে একদিন হান্ড্রেডে পৌঁছাবে ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে, আর তোমাদেরকে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।